আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি ইব্রাহিম সুমন। আজকে রোমানিয়ার একটা আপডেট নিয়ে কথা বলবো। রোমানিয়ার অনেক বছর পরে, প্রায় দুই বছর পরে আমি রোমানিয়ার কাজ আবার শুরু করেছি। গত দুই বছর আমরা রোমানিয়ার কোনো ফাইল আমরা নিইনি বা রোমানিয়ার কোনো কাজও আমরা করিনি। তো এখন আবার রোমানিয়ার একটা ভালো ডিমান্ড আসছে এবং যে কোম্পানির কাজ করতেছি এই কোম্পানির ভিসা রেশিও খুবই ভালো। আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আমরা এই পর্যায়ে আমরা টোটাল দশ জনের ফাইল নিব এবং সব কনস্ট্রাকশন কনস্ট্রাকশন ছাড়া আমরা কোনো ফাইল আপাতত অ্যাকসেপ্ট করছি না। কাজ জানা থাকতে হবে। যারা কাজ জানা আছে, যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, আর তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করব। এর মধ্যে দুইজন আছে যদি আমরা হেল্পার হিসেবে নিতে পারবো, দুইজন, অনলি দুইজন। তাদের বয়স হতে হবে পঁচিশ বছরের উপরে। পঁচিশ বছরের উপরে যদি কারো বয়স থাকে তাহলে আপনারা হেল্পার হিসেবে আবেদন করতে পারবেন। আর যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতা বলতে আমি বোঝাচ্ছি আপনি যেখানে কাজ করছেন বা যদি দেশের বাইরে কাজ করে থাকেন তাহলে আপনার অবশ্যই কোনো আইডি কার্ড আছে বা কোনো সার্টিফিকেট আছে, যদি এরকম থাকে খুবই ভালো, আপনারা ওগুলো সহ সাবমিট করবেন। আর যদি আপনাদের সার্টিফিকেট বা কাজের অভিজ্ঞতা না থাকে বা কোনো পেপার না থাকে তাহলে আপনাদের অবশ্যই রানিং কাজের ভিডিও আপনাদেরকে প্রোভাইড করতে হবে। কোন কোন কাজে আমরা আপাতত ফাইল নিচ্ছি? Mason, steel fixture, rod binder, plumber, pipe fitter, welder, painter এবং ইলেকট্রিশিয়ান। এই ক্যাটাগরিতে আমরা লোক নিব আপাতত। এর পরবর্তীতে এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। আপাতত দশটা আমরা নিব, দশ জনের বেশি আমরা নিব না। কি কি ডকুমেন্ট লাগবে? ডকুমেন্ট লাগবে আপনার পাসপোর্ট, আপনার ছবি, ছবির সাইজটা বলে দিচ্ছি, অবশ্যই forty five into thirty five, white background, lab print. এটা আমি আবারও বলছি, ফর্টি ফাইভ থার্টি ফাইভ, সাদা ব্যাকগ্রাউন্ড, ল্যাব প্রিন্ট, এবং খুব রিসেন্ট ছবি দিতে হবে, আগের ছবি তোলা থাকলে হবে না, রিসেন্ট ছবি আপনারা প্রোভাইড করবেন। যাদের পাসপোর্টের মেয়াদ এক বছরের কম আছে তারা আবেদন করবেন না, যাদের পাসপোর্টের মেয়াদ এক বছরের বেশি আছে তারাই একমাত্র আবেদন করতে পারেন। এরপর হচ্ছে বেতন। যারা স্কিল আছেন তাদের বেতন হবে সাড়ে আটশো ডলার, যারা স্কিল তাদের বেতন হবে সাড়ে আটশো ডলার, যারা আনস্কিল আছেন তাদের বেতন হবে আটশো ডলার। সাড়ে আটশো ডলার হবে যারা, যাদের সরি ইউরো, সাড়ে আটশো ইউরো হবে যাদের ইয়া যাদের আপনার স্কিল, যারা কাজ জানেন। আর যারা কাজ জানেন না, হেল্পার হিসেবে যাবেন, তাদের বেতন হবে আটশো ইউরো। তবে তিন মাস পরে এটা চেঞ্জেবল, অর্থাৎ প্রথম তিন মাস থাকবে প্রবেশন পিরিয়ড, অর্থাৎ আপনি ওখানে জয়েন করার পরে তিন মাস থাকবে প্রবেশন পিরিয়ড, তিন মাস পরে নতুন কন্ট্রাক্ট হবে। তিন মাস আপনাদের যেই কন্ট্রাক্টে আপনারা ফ্লাই করবেন ওই কন্ট্রাক্ট দিয়ে তিন মাস পর্যন্ত আপনার ওই কন্ট্রাক্ট অনুযায়ী আপনাদের থাকবে। তিন মাস পরে নতুন কন্ট্রাক্টে আপনারা কাজ করবেন। থাকা কোম্পানি প্রোভাইড করবে, খাওয়া নিজের খেতে হবে, খাওয়া বাবদ একটা অ্যালাউন্স স্যালারির সাথে যুক্ত হবে। আর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, আর হচ্ছে কাজ, কাজের ক্ষেত্রে যে পোশাক আশাক আছে এগুলো কোম্পানি প্রোভাইড করবে। অর্থাৎ আপনার ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স যেটা, আপনার ট্রান্সপোর্ট, অর্থাৎ আপনার অ্যাকোমোডেশন থেকে আপনার যে ওয়ার্ক প্লেস, এটা যে ট্রান্সপোর্ট, এটা কোম্পানি বহন করবে। আর হচ্ছে আপনার ওই কি বলে হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। এই হচ্ছে ব্যাপার। প্রসেসিং সময় হচ্ছে চার থেকে ছয় মাস, মানে টোটাল চার থেকে ছয় মাস আপনার প্রসেসিং টাইম লাগবে। তবে চার মাসের মধ্যে আপনি অবশ্যই ওয়ার্ক পারমিট পাবেন, চার মাসের মধ্যে ওয়ার্ক পারমিট পাবেন। ছয় মাস আপনার সময় লেগে যাবে ফর আদার প্রসেসিং। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স খুবই গুরুত্বপূর্ণ। পুলিশ ক্লিয়ারেন্সে যাদের ঝামেলা আছে, অর্থাৎ যারা মামলা আছে বা এই টাইপের মানে জটিলতা আছে, পুলিশ ক্লিয়ারেন্স যারা দিতে পারবেন না তারা আবেদন করার কোনো প্রয়োজন নাই, কারণ তাদের কাজটা আমরা করতে পারবো না। এরপর হচ্ছে আপনার খরচ। আমরা আপাতত বারো লাখ টাকা করে প্যাকেজ করেছি। ইন্ডিয়ান কস্টিংটা যাত্রী থাকবে, অর্থাৎ ইন্ডিয়াতে যেতে হবে, ইন্ডিয়ান কস্টিং আপনি নিজে বহন করবেন। এক্ষেত্রে ইন্ডিয়ান ভিসা রিলেটেড সহযোগিতা আমরা করব, কিন্তু ইন্ডিয়ান খরচটা আপনার বহন করতে হবে। ইন্ডিয়ান ভিসা রিলেটেড খরচ, থাকার খরচ, খাওয়ার খরচ, এটুকু আপনার বহন করতে হবে। বাট ওই দেশের মানে ইন্ডিয়াতে যে আপনার কস্টিং, অর্থাৎ এই আপনার হেলথ ইন্স্যুরেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্স আর কি, সরি, আপনার ভিসা খরচ, এম্বাসি চার্জ, এগুলো আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত থাকবে। এই ছিল আমাদের আজকের আপডেট। মানে আমরা রোমানিয়ার ফাইল আবার শুরু করেছি নেওয়া। আপনারা চাইলে ফাইল জমা দিতে পারেন। তবে একটা কথা বলি, অ্যাডভান্সের ইস্যু আছে আপনাদের এখানে, খুব অল্প পরিমাণ অ্যাডভান্স আমরা ফাইলের সাথে নিব। এটা হচ্ছে আমাদের প্রথম প্রসেসিং, এই টাকাটা আমাদের প্রয়োজন হবে। তো যাদের যারা একদমই অ্যাডভান্স ছাড়া ফাইল দিতে চাচ্ছেন, আপাতত তাদের ফাইলটা আমরা এই নিতে পারছি না। বাট যদি আমাদের এমন সুযোগ আসে যে আমরা অ্যাডভান্স ছাড়া নিতে পারবো, অবশ্যই আমরা অ্যাডভান্স ছাড়াই ফাইল নিব। সেক্ষেত্রে আমরা ডকুমেন্ট করে নেব। এই হচ্ছে ব্যাপার। তাছাড়া যদি আপনারা কেউ ডকুমেন্ট করে ফাইল নিতে চান, সেক্ষেত্রেও আমাদের কোনো প্রবলেম নেই, আমরা ডকুমেন্ট করে আপনাদের কাছ থেকে ফাইল নিতে পারবো। তো আমি আবারও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল, আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর যদি ভালো লাগে আর কি। আর যদি কারো কিছু বলার থাকে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ সব সরি আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। কাকলি বনানী ঢাকাতে আমাদের অফিস, আপনারা অফিসে যোগাযোগ করতে পারবেন অথবা মোবাইল নাম্বারও যোগাযোগ করতে পারবেন কোনো কিছু জানার থাকলে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।